বালিকা বিদ্যালয়ের সকল ছাত্রীরা তারা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে শুভেচ্ছা জ্ঞাপন করছেন আমরা অত্যন্ত কৃতজ্ঞ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মুহূর্তে মন্ডপে প্রবেশ করছেন ফিলিপুর পঁচিশ পল্লী ক্লাবের একাশিতম বর্ষে ফিলিপুর পঁচিশ পল্লী ক্লাবের একাশিতম বর্ষে দুর্গোৎসব

으아, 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 으아,

29 তারিখ 81 তম দুর্গोत्सवের আয়োজনে সুতরাকল থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 4 দশক ধরে আমাদের ক্লাবের সঙ্গে অতপ্রত সম্পর্কিত আছেন চব্বিশচট্ট বিদ্যালয়ের ছাত্রীরা তারা শুভেচ্ছা জ্ঞাপন করছে উচ্ছসিত মাননীয় মুখ্যমন্ত্রীর কন্যা শ্রী আজকে সারা বিশ্ব জুড়ে সমাদৃত এই কন্যা শ্রী গাঁটাজুন্না কন্যা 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 আমি কন্যাশ্রী কেন তোমাদের স্কুলে শেখাই না কেন এটা আমি দিয়েছিলাম মুদ্রা গিয়েছিল ভাগ্য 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 আমি ভাগ্যশ্রী যশো যশ যশ আমি যশশ্রী বিশ্ব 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 আমি বিশ্বশ্রী টিচারদের বলবে কন্যাশ্রী দিবসে গানটা শেখাইছে ঠিক আছে আমি বিশেষ করে পঁচিশ হল্লী ক্লাস পাশি চোদ্দ পল্লী আছে দশকের পর দশক ধরে নয় আমি যতদিন বাঁচবো সুস্থ থাকবো আমি ততদিনই আসবো তার কারণ এটা আমার অতি পরিচিত পাড়া আমার নিজের পাড়ার মতোই এত সুন্দর কাজ করেছে ওরা শিল্পী হচ্ছে মলয় শুভ তুলনা নেই আদিবাসীদের আদিম সংস্কৃতি বিভিন্ন জায়গা থেকে প্রত্যন্ত অঞ্চল থেকে তুলে নিয়ে এসছে এবং মাটির কাজ খড়ের কাজ পাত কাঠির কাজ মানে আমার এক কথায় বলার কোনো শব্দ আমার কাছে নেই বিশ্ব আমাদের অ্যাক্রিডিয়েশন কমিটির চেয়ারম্যান আমাকে বলল দিদি এত অপূর্ব কাজ আমি বললাম ওরা করে তোমরা প্রচার করো না তোমরা শুধু চারটে ক্লাব নিয়ে বসে থাকো কিন্তু এই ক্লাবগুলো যে এত ভালো করো যাবার সময় অবশ্যই ঘুরে দেখবে চোখ দিয়ে দেখো কিভাবে করেছে ওরা খেটে খুঁটে সুন্দর করে মাটি কিন্তু আমার গর্ব মাটি আমার মনের ফসল মাটি আমার বর মাটি আমার জীবন স্বপ্ন মাটি আলোর ডোর আমি এটা বানিয়ে দিলাম আমার কবিতা আছে মাটি নিয়ে আমার অনেক কবিতা নেই আমি অভিনন্দন জানাই মা থেকে শুরু করে আমাদের ষষ্ঠী আমি দেখেছি ওকে আজ চিনি না চিরদিন চিনি সোমা দাস এবং আমাদের নিজাম আছে শাহবাজ আছে ক্লাবের সকলে আছে পাড়া প্রতিবেশী সকলে আছে আমার কন্যাশ্রীর মেয়েরা আছে আমার প্রশাসনের সবাই আছে শিল্পী নিজে উপস্থিত আছে শিল্পীরা এবং আমি মনে করি যা করেছে খিদিরপুরের মাটিতে এটা সকলের দেখতে আসা উচিত এবং চোখ দিয়ে দেখে গিয়ে ঠিক করা উচিত যে মাটি থেকে তো সব সৃষ্টি হয় মাটি দিয়ে যে কত কিছু হয় এই ভাবনাটা মাটির ভাবনাটা আমি সবসময় বলি সেই মেধাই আসল মেধা যে থাকে মাটির ঘরে সেই মেধাই আসল মেধা যে মানুষ সৃষ্টি করে সুতরাং বিভিন্ন মেধার মধ্যে দিয়ে গ্রাম বাংলার অন্তরে শহরের বিভিন্ন প্রান্তরে যে থিম সেজেছে মা দুর্গামূর্তিও খুব ভালো হয়েছে ওরা প্রতি বছরেই এক একটা থিম করে খুবই ভালোভাবে আমি এই পাড়াটাকে আরও মনে রাখি কারণ অমর মুখার্জির বাড়িতে আমি খুব আসতাম ছোটোবেলায় আমি যখন ছোট্টবেলায় সবই রাজনীতি শুরু করেছি তখন উনি দক্ষিণ কলকাতায় জেলা কংগ্রেসের প্রেসিডা ছিলেন সে একেবারে শৈশবের কথা প্রায় বলতে পারেন কিন্তু সেই জন্য আমি এই পাড়াটায় আসতাম আমি পাড়াটা অনেক দিন ধরে চিনি যখন কেউ হারিয়ে যায় এবং সে পাড়ায় যায় তার কথা মনে থেকে যায় স্মৃতি অতর্গ করে তাই যেখানেই থাকুন ভালো থাকুন সবাই এটা আমি চাই ববি লেট করে না ওকে আমি সাড়ে তিনটে টাইম দিয়েছি আমি আসলে আগে চলে এসেছি যাই হোক খুব ভালো দারুণ পুজো করেছিলাম মানে আমার বলার কোনো ভাষা নেই আর আমার আরো ভালো লাগে হিন্দু মুসলমান শিখ খ্রিস্টান সব কমিউনিটি নিয়ে এটা কসমোপলিটান পলিটান ইন্ডিয়া ইউনাইটেড ইন্ডিয়ার একটা ইউনিটি ইন ডাইভার্সিটি এসি সব মানুষ সব ধর্ম বর্ণ বিচিত্র সব ভাষা সবাই মিলিত হয় মায়ের ডাকে এটা কি কম পাওয়া এটা অনেক বড় পাওয়া আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে প্রতি বছর আমন্ত্রণ জানান আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাকে পুজো উদ্বোধন করতে দেয় আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা সকলকে ডাকেন আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা নানা ভাষা নানা মত নানা পরিধান বিবিধের মাঝে দেখো মিলন মহান বৈচিত্র্যের মধ্যে ঐক্য একতাই শক্তি যে কথা স্বামী বিবেকানন্দ বলেছিলেন আর ভেঙে যাওয়াটা দুর্বলতা ইউনিটি স্ট্রেংথ অ্যান্ড উইকনেস ইজ ডেথ তিনি এইভাবে অনেক ব্যাখ্যা করেছেন শুধু স্বামী বিবেকানন্দ নয় অনেকেই সব মনীষীরাই তাদের নিজেদের কথায় বলেছেন কাজে আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দরভাবে পুজো কাটুন অঙ্গ সর্বমঙ্গলমঙ্গলের শিবের সর্বাত্ম সাহাদিকে সরণ নেত্বকে গৌরী নারায়ণী নমস্তুতে সৃষ্টিস্থিত বিশান শক্তিভূত সনাতনী গুণসুণমোয়ী নারায়ণী নরণাগতপারায়নে সর্বশক্তি হরে দেবী নারায়ণী নবসুতে ওং জয়ী মঙ্গলকালী ভদ্রকালি কপালী দুর্গা শিবা ক্ষমাধাত্রি সহা সধানমস্তুতে ওং মহাদেব মহাপান মহাজী মহেশ্বর মা পাপ হরম দেবম মকরায় নম নম নমস্ত ব্রাহ্মণ্য দেবায়ব ব্রাহ্মণ্য গীতায় জগদ্ধীতায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম নমস্তে জলদা হাসে নমস্তে জল সাইনে নমস্তে কেশবানন্দ বাসুদেব নমস্তে হে কৃষ্ণ কুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপেস গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে মাকে প্রণাম জানি আর বেশিটা গেলাম না আমি জাস্ট এই মন্ত্রটা এইটুকু বললাম আর বিশেষ করে আমার তো অনেকগুলো গান বেরিয়েছে বাংলার উপরে কিন্তু আপনারাও ঠিক যেটা করেছেন বাংলার উপরে ভাষা আমি মনে করি সব ভাষাই আমার প্রিয় সব ভাষাকেই সম্মান জানাবো কিন্তু মাতৃভাষা যার যার নিজের সম্পদ অস্মিতা আমাদের ভাষাকে কেউ যেন অসম্মান না করে আমরা যেমন জয় হিন্দ বলি বন্দে মাতারাও বলি আমরা আবার জয় বাংলাও বলি এটা মাথায় রাখবেন এর জন্য স্পেশাল থ্যাংক আর কন্যাশ্রীর মেয়েদের ডেকেছেন ওদের খাবার টাকার দিয়েছেন নাকি হ্যাঁ দিয়ে দাও খুব ভালো নেক্সট তোমরা যখন আসবে আসছে বার কিন্তু তোমরা গান শিখে আসবে ইউ এটা কিন্তু এআই করেছে এটা কিন্তু আমার মায়ের অরিজিনাল ছবি নয় না আমি না না কিন্তু ডিজিটাল আর্টে করা কিন্তু অরিজিনাল নয় কিন্তু তোমরা করেছো এটাই যথেষ্ট কিন্তু জানো তো আমি এসব করি না তোমরা কোথাও কাউকে দিয়ে দাও যারা পছন্দ করে ভালো ভালো তাহলে অফিসে পাঠিয়ে দিও আমার অফিসে জায়গা নেই না না ওরা কেউ রেখে দিক আমার আমি চাই না আমার পরিবারের তরম প্রচার মুখী হবে আমি বাবা মাকে নিয়ে কোনোদিন কিছু করিনি থ্যাংক ইউ ভালো থাকবেন জিএসটি অন্য জায়গায় বলবো জিএসটি নিয়ে মনে রাখবেন যেটা হয়েছে সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো ক্রেডিট নেই আমি এটা প্রথম দাবি করেছিলাম চিঠি লিখে যে ইন্স্যুরেন্স থেকে জিএসটি তুলে নেওয়া উচিত কারণ আপনারা দেখেছেন আগে জিরেতে জিএসটি ছিল হিরেতে নয় এবং অনেক সামান্য ওষুধ জীবনদায়ী ওষুধ এবং ছোট্ট ছোট্ট জিনিস এবং আপনারা জানেন সেন্ট্রাল গভর্নমেন্টের এক জন্য খরচ হয়নি সব টাকাটা গেছে রাজ্য সরকারের কোষাগার থেকে ক্রেডিট নিচ্ছে একজন আর আত্মনির্ভরতার কথা বলছেন টাকাটা দেবেন তো এটা হয়েছে আমি খুশি মানুষ সুযোগ পাচ্ছেন কিন্তু করেছি আমরা কারণ আমার বাংলার মানুষের জন্য বাংলা থেকে আমার বিশ হাজার কোটি টাকার এর জন্য রেভিনিউ লস হবে যারা প্রচার করছেন টাকাটা দেবেন তো বাংলাকে একশো দিনের কাজ বন্ধ আবাসের টাকা বন্ধ রাস্তার টাকা বন্ধ জল টাকা বন্ধ সর্বশিক্ষা অভিযানের টাকা বন্ধ আবার বিশ হাজার কোটি টাকা রেভিনিউ লস হয়ে গেল সংসারটা চালাব কোথার থেকে কিন্তু তা সত্ত্বেও আমি খুশি যে সুযোগটা মানুষ পেয়েছে যেখান থেকে কে আমাদের জোগাড় করতে হবে কিন্তু মানুষের সুবিধে হয়েছে এটা আমি বেশি খুশি কিন্তু এর জন্য দিল্লির সরকারের কোনো কৃতিত্ব নেই বা কোনো পার্টির কোনো কৃতিত্ব নেই এটার জন্য রাজ্য সরকারের টাকা গেছে ডাবল ইঞ্জিন সরকার তো টাকা পাবে ঘুরিয়ে কিন্তু এটার জন্য কোনো কম্পেনসেশন দেওয়া হয়নি এটা আমাদের জিএসটি থেকে কাটা হয়েছে এটা মাথায় রাখতে আমরা যে জিএসটিটা পাই একটাই ট্যাক্স এখন দেবার বদলে নাম নিচ্ছে নিজেরা আর টাকা গেছে আমার বিশ হাজার কোটি টাকা আমি একটা অ্যাড করে বলে দেবো কাগজেও বেরোবেন দেখে নেবেন ওটা আমি বলেছি দিতে মনিটারিং থাকবে টাকাটাই তো ওদের নয় আমরা সেটা একটা চার্ট করে দিয়ে দেবো কারণ যেহেতু টাকাটা আমাদের যাচ্ছে মানুষ সুযোগ পেলে আমরা খুশি হই ঠিক আছে এটা মানবিকতার কাজ সামাজিকতার কাজ এর জন্য কোনো কৃতিত্ব যারা টিভিতে যেহেতু ন্যাশনাল মিডিয়া থেকে শুরু করে সব মিডিয়াকে কন্ট্রোল করে গদি মিডিয়া এখন তো দূরদর্শন নেই ওটা গদি দর্শন অল ইন্ডিয়া রেডিও নেই গদি রেডিও যত চ্যানেল আপনারা সবাই সর্বক্ষণ চব্বিশ টোয়েন্টি ফোর ইন্টু সেভেন যা বলছে তাই করছেন কিন্তু আমাদের প্রচারের জায়গা আমাদের গলা ওই গলা ফাটি আপনারা তাও জিজ্ঞেস করলেন বলে বললাম ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং এটা নিয়ে আমি একটা অ্যাড বের করে দেবো অ্যাডটা তৈরি হচ্ছে বিশ হাজার কোটি টাকার ওপর আমাদের এর জন্য রেভিনিউ লস হয়েছে যাই হোক মানুষের জন্য যখন গেছে মানুষই তার ব্যবস্থা করে দেবেন কিন্তু কৃতিত্বটা রাজ্য সরকারের থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ সব রাজ্যগুলোরই টাকা গেছে সেন্ট্রালে কিছু যায়নি ওরা কোনো কম্পেন্স কিন্তু অন্য রাজ্যকে তো ঘুরিয়ে দিয়ে দেবে আমার রাজ্যকে সব কেটে নেয় এমনিতেই এক লক্ষ বিরানব্বই হাজার কোটি টাকা পেতাম আরো বিশ হাজার গেল শিল্পী কে এগুলো যারা যারা তারা করতে পারে

আমি আগে পুজোস্পর্ণ করছি এটা সব করলে প্রতিবারই আমার আশা হয় এবং এটা আমার এলাকাও বটে এত সুন্দর করে আমি অনেককে বলি যে তোমরা চার পাঁচটা পুজো নিয়ে ভেসে থাকো কিন্তু সুযোগ করে চার পাঁচটা পুজো হলেও ভীষণ ভালো এবং এত ভালো যে তাদের আইডিয়া তাদের কি লেখা পেন্টিং করছে। মেয়েরা

দারুণ হয়েছে আমার তো খুব পছন্দ হয়েছে আর বিশেষ করে এই এলাকাটা কর্মপরিটন এরিয়া সব ধর্ম সব বর্ণ সব ভাষা সব সম্প্রদায়ের মানুষ একত্রিতভাবে বাস করে তারা সকলে ভালো থাকুন সুস্থ থাকুন মা সকলের কল্যাণ করুন মা সকলকে ভালো রাখে কারণ বাংলার মাটি সম্প্রীতি মাটি বাংলার মাটি শান্তির মাটি যেমন আপনারা বলছেন বাংলার মাটি সত্যির মাটি বাংলার মাটি শক্তির মাটি বাংলার মাটি গর্বের মাটি বাংলার মাটি অহংকারের মাটি বাংলার মাটি স্বাধীনতার মাটি বাংলার মাটি নবজাগরণের মাটি বাংলার মাটি সংস্কারের মাটি বাংলা না থাকে দেশের স্বাধীনতা ঘটনা বাংলা না থাকে সামাজিক সংস্কার ঘটনা বাংলা না সে গান্ধীজি বলুন নেতাজি বলুন রবীন্দ্রনাথই বলুন নজরুলই বলুন বিবেকানন্দই বলুন রাধারামমোহন রায় বলুন সে লাল পালিগুলো বা দেশের যত নেতা আছে নেতাজি সুভাষচন্দ্র বোস থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণ পরামর্শে সবাইকে বলছে মানে সবাইকে হয়তো স্বপ্ন করা যাচ্ছে না তারা যেভাবে আন্দোলন করেছিল তার জন্যই মনে রাখবেন আলিপুর জেলায় আমি লিখে দিয়েছি যে পিকাটা যেটা আন্দামান সেলুলার জেলে আছে সেখানে কারা গ্রেফতার হয়েছিল কি সময় যদি দেখেন নাইনটি পার্সেন্ট বাংলার মানুষ আর টেন পার্সেন্ট পার্লিয়ামেন্ট এবং সেই জন্যেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর যখন জাতীয় সংস্কৃতি রচনা করছে লাইনগুলো দিয়েছেন আজও সেটা আমাদের প্রেরণা যোগায় পাঞ্জাব সিন্ধু গুজরা তো মারা দ্রা কল বঙ্গ আমি তার কবিতার ভাষাটা বললাম গানটার মাধ্যমে কারণ অনেকে আমার এটা নিয়ে শুরু করবে আমি কেন এইটুকু বললাম তার কারণ হচ্ছে কিছু লোক আছে কোনো কাজ নেই করেন সব কিছু কি পড়ার ওই মেয়েরা বলে না পি এম খুশি ওই বিএনপিসি বিএনপিসি করার কোনো সুযোগ নেই তার কারণ হচ্ছে আমি কবিতা আকারে করি চিত্র যেটা পরিচ্ছন্ন উচ্চ যেত নজরুল লিখেছিলেন ফাঁসির মঞ্চে গিয়ে গেল যারা জীবনের জয় বাড়ি আশিয়া লক্ষ্যে দাঁড়াইছে তারা ভেবে কোন পরিবার নেতাজি লিখেছিলেন জয় তিন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখলেন বদে মহাত্মু গান্ধীজি বলেছিলেন করেঙ্গে ইয়ে মারেঙ্গে এরকম কত কিছু আমাদের ইচ্ছা একবার বিদায় যে মা আসে হাসি হাসি করবো ফাঁসি দেখবে ভারতবাসী কাজে বাংলার কন্ট্রিবিউশন এস মানে আমরা গর্ব বোধ করি মোদের গর্ব ওদের আশা আমরই বাংলা ভাষা আমি সাথে সাথে বলবো আমি সব ভাষাকে ভালোবাসি হিন্দি ভাষা নেপালি ভাষা গোর্খা ভাষা অলচিকি ভাষা রাজবংশী ভাষা কামতাপুরি ভাষা উর্দু ভাষা পাঞ্জাবিদের গুরুমুখী ভাষা আরও অনেক ভাষা কুমানি ভাষা কুরুক ভাষা শান্তি ভাষা এগুলো সব আমরা স্বীকৃতি দিয়েছি কাজে আমি সব ভাষাকে সম্মান করি সবাইকে বলবো একে অপরে বিভেদ করে দেশ ভালো পায় না সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দেশ ভালো লাগবে কেউ তার ভাষায় কথা বলবে কেউ তার মতো খাবে কেউ তার মতো পড়বে কেউ তার মতো ব্যবসা করবে কেউ তার মতো চলবে সকলের নিজস্ব নিজস্ব অধিকার বজায় রাখে এবং একে অপরের মধ্যে সম্পর্ক ভালো রাখবে ঠিক আছে কারো কথা শুনে সম্পর্ক খারাপ করবেন না কারণ ঘরে আন্দোলন নির্বাচনভাবে কিছু আপনাদের আমরা আগুন চাই না আমরা চাই শান্তি শক্তি শক্তি ভক্তি সম্পদ থেকে মুক্তি কাছে তাই প্রার্থনা মা মাধ সুমতি দাও বিবেদ নয় দাও যুদ্ধ নয় শান্তি দাও ধ্বংস নয় সৃষ্টি দাও মৃত্যু নয় জীবন দাও ভালো থাকবেন সুস্থ থাকবেন দুর্গাপুজো সকালেরই শুধু সাহায্য জয় জয় আল্লাহ